আসসালামু আলাইকুম। ও দর্শক, আমার আজকে এগারো দিন পরে আমার নতুন গাড়িটি রাস্তায় নামলো। ও দর্শক, আজকে আমরা আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব। আমার এই গাড়িটা বান্দিতি কত টাকা খরচ পড়ছে এবং কত টাকা আমার এই গাড়িটা দিয়ে আর কি ক্লিয়ার হয়েছে দাম। তো আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো এবং কথাগুলো শেয়ার করব। সবাই কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন। তো তার আগে আমি আপনাদের বলতেছি যে চলেন আগে পিছনে ক্যামেরা দিয়ে আমি আপনাদের সেই গাড়ির ভিডিওগুলা আর কি, মানে গাড়ির যে কি কি নতুন কি পুরান সেই জিনিসগুলো আজকে আমি আপনাদের দেখাবো। ও দর্শক, চলেন এবার পিছনে ক্যামেরায় যাওয়া যাক। আপনাদের আমি পিছনে ক্যামেরা দিয়ে ভিডিওটা দেখাচ্ছি, সবাই ধৈর্য সহকারে করে ভিডিওটা দেখতে থাকেন। ও দর্শক, আজকে একটি নয়া গাড়ি আমি মার্কেটের থেকে নামাইছি, আমাদের চরপাড়া মার্কেট, খায়রুল ভাইয়ের দোকান থেকে নামাইছি এই গাড়িটা। মুস্তাকিন পরিবহন গাড়িটির নাম দেওয়া হয়েছে। ও দর্শক, এই গাড়িগুলো যারা বান্দিবার চান, আমাদের এই জামালপুর ডিস্ট্রিক্টের ভিতরে যারা বান্দিবার চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের সেই চরপাড়া এলাকায় খায়রুল ভাইয়ের দোকানে। স্ক্রিনে দুইটা মোবাইল নাম্বার দেখতেছেন, একটি মোবাইল নাম্বার রং মিস্ত্রির, আরেকটি উপরে যে নাম্বারটি সেটা হলো খায়রুল ভাইয়ের, অর্থাৎ যে মেকার তার নাম্বার। আর সাইনবোর্ডে আরেকটি নাম্বার দেখতেছেন, এটা হলো SAIFUL Islam, এটা হলো আমার নাম্বার। ও দর্শক দেখেন, যারা নতুন গাড়ি বান্ধিবেন তারাই শুধু মোবাইল নাম্বার সাথে যোগাযোগ করবেন। ও দর্শক, এত সুন্দর গাড়িগুলা, মানে দেখতে অনেক সুন্দর দেখা যায়, নয়া গাড়ি, একদম নতুন নিউ। দর্শক, আমার গাড়িটির ভিতরে আপনার তিনটা জিনিস শুধু পুরান। দর্শক, এই গাড়িটা আমি চরপাড়া এলাকায় বান্ধিছি খায়রুল ভাইয়ের দোকানে। ও দর্শক, আজকে আমার গাড়ির মধ্যে কি কি পুরান জিনিস সেই জিনিসগুলো আমি আপনাদের দেখাবো। আমার সেই মোবাইলের ক্যামেরা দিয়ে আর কি ভিডিওগুলো করতেছি, আমার মোবাইলটি দিয়ে আমি দেখেন ঘুরে ঘুরে আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছি। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা এবং দেখতে থাকেন। দর্শক, স্ক্রিনে দেখতে পারতেছেন আজকে একটি নতুন অটো গাড়ি, পুরান জিনিসগুলো দেখাই।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন একটি মোটর। এই মোটরটি হলো সেকেন্ড হ্যান্ড, আর পাশে থাকা আরেকটা জিনিস আছে, সেটাও আমি আপনাদের দেখাবো। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন এই যে তারই পাশে আছে একটা কন্ট্রোলার। ও দর্শক, এটা হলো কন্ট্রোলার, যেটাকে আমরা কারেন্ট সাপ্লাই দেয় এটার ভিতরে। এই কন্ট্রোলারই আমার হলো সেকেন্ড হ্যান্ড। দর্শক, দুইটা জিনিস গেল, আর মাত্র একটা জিনিস বাকি আছে, সেটা হলো আমার সেই এই ব্যাটারিটা। পাঁচটা পানির মাধ্যমে ব্যাটারিটা চলে, পাঁচটা পানি ব্যাটারি আমার গাড়িতে, এই অটো গাড়ির ভিতরে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি বর্তমান দিয়ারার যে বিলটা, সেই বিলে আর কি রাস্তায় বর্তমান এখন। দর্শক, গাড়ির মধ্যে কিন্তু পাঁচটা ব্যাটারি আপনারা দেখতে পারতেছেন, এই পাশে হলো তিনটা আর সামনে আছে দুইটা। ও দর্শক, যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজে থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দর্শক, এই হলো সামনে দুইটা ব্যাটারি, ওই একটা আর ওই পাশে একটা, দুইটা, মোট পাঁচটা ব্যাটারি মাধ্যমে আমার এই বরাক গাড়িটি চলবে রোটে। দর্শক, যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী নোটিফিকেশন নতুন নতুন ভিডিওগুলা আপনাদের কাছে চলে যায়। দর্শক, আজকে নতুন একটি গাড়ি দেখাইলাম আমার। আজকে এগারো দিন পরে এই গাড়িটি রাস্তায় নামলো। তো যারা ভিডিওটা দেখলেন, যদি আপনাদেরকে গাড়ি বান্ধার ইচ্ছা থাকে তো অবশ্যই স্ক্রিনে থাকা একটি মোবাইল নাম্বার আছে, সেই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, যারা ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যেন অনেক ভাই যারা বেকার যারা আছেন তারা জানি একটি নতুন গাড়ি বান দিতে পারে।